ভালো থাকার জন্য আসলে তেমন একটা কোনো কিছুর প্রয়োজন পড়ে না, অনেক টাকার প্রয়োজন হয় না, গাড়ি বাড়ি অনেক সম্পত্তির প্রয়োজন পড়ে না, মানসিক শান্তি থাকলেই হয়, এটাই আমরা জানি। কিন্তু যখন আপনার মানসিক শান্তি নষ্ট হচ্ছে টাকা না থাকার কারণে, আপনি উপার্জন করতে পারেন না, আপনার যে উপার্জন আছে সেখান থেকে খুবই সীমিত অর্থ আসে, আপনার চাহিদাগুলো আপনি মেটাতে পারছেন না, আপনি সমাজের সাথে মিশে চলতে পারছেন না, আপনি অন্যর একটা চাওয়া আপনার কাছে থাকতে পারে, দাবি থাকতে পারে, সেটা আপনি পূরণ করতে পারছেন না, আশেপাশে মানুষের সাথে আপনি মিশে চলতে পারছেন না, তখন আপনি অনেকের কাছে ছোট হয়ে যাচ্ছেন। আপনাকে সবাই সেভাবে সম্মানটা দেখাচ্ছে না, আপনার সাথে খারাপ আচরণ করছে, আপনাকে অশ্রদ্ধা করে, তখনই কিন্তু আপনার জীবনে টাকার প্রয়োজন আছে। আপনার নিত্যদিনের চাহিদা পূরণের পূরণের জন্য আপনার টাকার প্রয়োজন আছে। আশেপাশে আপনি যেখানে যাবেন কোনো কাজই আপনি করতে পারবেন না টাকা ছাড়া। তাই আপনার জীবনে টাকার প্রয়োজন আছে। আপনার জীবনে মানসিক শান্তি তখনই আসবে এই টাকার অভাব যদি আপনার জীবনে মানসিক শান্তি আনতে বাধাগ্রস্ত করে, আপনাকে আরো অশান্তিতে রাখে, সমাজের সাথে আপনি চলতে পারবেন না, আপনজনের সাথে আপনি মাথা উঁচু করে কথা বলতে পারবেন না, তখনই আপনার জীবনে টাকার প্রয়োজন আছে। এই পৃথিবীর মানুষগুলো আপনাকে অনেক কিছুই দিবে, কিন্তু দিবে না টাকা, যেটা আপনার জীবনের জন্য অনেক প্রয়োজন। আপনি যেখানে যাচ্ছেন সেখানে টাকার দরকার, সেই টাকাটাই কেউ আপনাকে দিবে না, আপনাকে করবে না সম্মান, কারণ আপনার টাকা নাই। তাই আপনার টাকা উপার্জনের দরকার আছে। সংসারে প্রবেশ করবেন, সংসারের বয়স যত বেশি হতে থাকবে ততই দেখবেন টাকার কতটা প্রয়োজন আছে জীবনে। একটা টাকাওয়ালা মানুষের পাশে বসবেন, দেখবেন আশেপাশের মানুষগুলো সেই টাকাওয়ালা মানুষটাকে কতটা সম্মান করে, কতটা শ্রদ্ধা করে, কতটা যত্ন করে, কতটা আপ্যায়ন করে, তার কথার কতটা গুরুত্ব দেয়, আর আপনাকে কি চোখে দেখে আপনি তার পার্থক্যটা বুঝতে পারবেন। টাকা মানুষ কিভাবে উপার্জন করে সেটা এখন কেউ দেখে না, টাকা থাকলে সম্মান তার বেশি। এখন আপনার মধ্যে আদর্শ আছে, আপনি ন্যায়পরায়ণতার মধ্যে দিয়ে চলেন, আপনি সৎ, শুধু পরিশ্রম করবেন, আর তার সাথে যদি আপনার টাকা থাকে তাহলে এবার ভাবেন তো আপনাকে কতটা সম্মান দেখাবে সবাই, কতটা শ্রদ্ধা করবে। টাকা নাই টেনশন কেন করেন? টাকা উপার্জনের চেষ্টা করে যান, পরিশ্রম করে যান। যত বেশি পরিশ্রম করবেন, পরিশ্রম কখনো আপনাকে কষ্ট দিবে না, আপনাকে ব্যর্থ করবে না, কিছু না কিছু ফল আপনাকে দিবেই। পরিশ্রম কাউকে কখনো ঠকায় না। আর আপনার মধ্যে আছে সততা, তাই আপনার সৃষ্টিকর্তা আপনার সাথে আছে, এটা সব সময় মনে রাখবেন। আশেপাশের কোনো মানুষ আপনার সাথে না থাকলেও আপনার আল্লাহ, আপনার সৃষ্টিকর্তা আপনার সাথে আছে আপনাকে সাহায্যের জন্য। আমাদের মধ্যে অনেকেই আছে যারা ন্যায় পথে থাকে, অন্যায় কাজ করতে পছন্দ করে না, আদর্শবান, কিন্তু পরিশ্রম করে না, উপযুক্ত কাজ খুঁজে পায় না। আপনি খুঁজতে থাকুন, চেষ্টা করুন, চেষ্টার বিকল্প কিচ্ছু হয় না। এবং উপযুক্ত কাজের সাথে সাথে সেই কাজে আপনি মনোযোগ দিয়ে পরিশ্রম করবেন। আপনার পরিশ্রম আপনাকে কখনো ঠকাবে না। আশেপাশের মানুষ আপনাকে ঠকাবে, কিন্তু আপনার পরিশ্রম, আপনার সময়, আপনার সৃষ্টিকর্তা আপনাকে কখনোই ঠকাবে না। আপনি যখন সংসারে প্রবেশ করবেন, আপনার বাসা ভাড়া লাগবে, আপনার সন্তানের পিছনে খরচ করতে হবে, সন্তান মানুষ করতে হবে, আপনার ব্যক্তিগত কিছু মৌলিক চাহিদা আছে, সেগুলো পূরণ করতে গেলেও কিন্তু আপনার টাকার প্রয়োজন হবে। তাই টাকা ছাড়া কখনোই জীবন চলে না। টাকা যখনই আপনার কাছে সীমিত আকারে আসবে, থাকবে, তখন আপনি এই টাকার কষ্টে নিজের পরিবারের চাহিদাগুলো পূরণ করতে পারবেন না। টাকার অভাবের কারণে মানুষের কাছে আপনি সম্মান পাবেন না। ছোট ছোট আপনার চাহিদাগুলো পূরণ করতে গিয়ে যখন অন্যের কাছে হাত পাতবেন, তখন সেই মানুষগুলোর কাছে আপনি ছোট হয়ে যাবেন। ছোট ছোট চাহিদাগুলো যখন আপনি পূরণ করতে পারবেন না এবং সেইগুলোর অভাব রেখেই মানুষের সামনে মিশবেন, বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত হবেন, সেখানেও আপনি ছোট হয়ে যাবেন। তাই টাকার প্রয়োজন আছে। যার টাকা আছে তার কাছে টাকার প্রয়োজন নাই, কারণ ওই মানুষটি টাকা উপার্জনের পর ওই টাকায় তার মানসিক শান্তি নষ্ট করেছে এবং কষ্টে রেখেছে আজ। তাই সে বলছে আমার মানসিক শান্তির অভাব। টাকা কখনো মানসিক শান্তি দিতে পারে না। মানসিক শান্তির জন্য গাড়ি, বাড়ি, অনেক টাকার প্রয়োজন হয় না। আপনি যদি বৈধ পথে উপার্জন করেন তাহলে সেই টাকা আপনার সাথে কখনোই বেইমানি করবে না। ওই টাকা আপনাকে ভালোবাসবে, আপনার কাছেই থাকবে। আপনি টাকা খরচ করে ওই টাকা খরচ করে শেষই করতে পারবেন না যদি ন্যায় পথে থেকে আপনি টাকা উপার্জন করেন। যতক্ষণ আমরা বাবার হোটেলে খাই ততক্ষণ আমরা বুঝতে পারি না বাবারা কিভাবে টাকা উপার্জন করে আমাদের হাতে দেয়। আমরা মন খুলে খরচ করি, কিছুই বুঝি না। কিন্তু যখন নিজের সংসারে যাই তখন ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো পূরণ না হলে কত যে কষ্ট পাই সেটা শুধু নিজের মন জানে। বিয়ের আগে বাবার টাকায় হেলিকপ্টার কিনতেও ইচ্ছা করে, কিন্তু বিয়ের পরে এক টাকার চকলেট খেতেও আর ইচ্ছা করে না নিজের উপার্জনের টাকা দিয়ে। তখন মনে হয় ওই এক টাকা আজ যদি জমাতে পারি, কাল যদি আরেকটা টাকা জমাই, এই পাঁচ টাকা জমিয়ে সংসারে একটা মেয়ের পেন্সিল কিনতে পারবো। এই হচ্ছে মধ্যবিত্ত জীবন, মধ্যবিত্ত পরিবারের সংসার জীবনের দৃশ্যটা এমনই হয়।
এভাবেই চলতে হয় একটা মধ্যবিত্ত পরিবার। তাই মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করে যদি আপনি মনে করেন মানসিক শান্তি আপনার টাকাই নষ্ট হবে, এটা ভুলের মধ্যে আছেন। সম্মান পেতে গেলে টাকা থাকতেই হবে। সম্মান পেতে হলে পরিশ্রম করতেই হবে টাকা উপার্জনের জন্যে। সমাজে মানিয়ে গুছিয়ে চলতে হলে আপনার মানিব্যাগে, আপনার পকেটে টাকা থাকতে হবে, তবেই আপনি সবার সাথে মিশে চলতে পারবেন, সম্মান পাবেন উপযুক্ত। আপনাকে পাত্তা দিচ্ছে না, সবাই অবহেলা করে, যত্ন করে না, ছোট বড় কথা বলে, অপমান করে, আপনি বোঝেন না? এর অর্থ আপনি সৎ আছেন কিন্তু আপনার টাকা নাই, তাদেরই সমমানের টাকা আপনার নাই, তাই সেই মানুষগুলো আপনাকে অপমান করে, অসম্মান করে, ছোট করে, ছোট করে কথা বলে। মানুষগুলো যতই আপনার প্রিয় কাছের মানুষ হোক না কেন, অনেক বেশি পরিশ্রম করুন, টাকা উপার্জন করুন, নিজের প্রয়োজনে খরচ করুন এবং আশেপাশে যারা আপনার আছে তাদের হাতেও কিছু দেওয়ার মতো যোগ্যতা অর্জন করুন, টাকা খরচ করুন এভাবেই, এবং নিজের মানটা ঠিক রাখুন। একটা কথা আমাদের মনে রাখতে হবে, আমরা ধৈর্য ধরতে পারি না। ধৈর্য ধরতে হবে, কারণ সফলতা কিন্তু একদিনে আসে না। সফল হতে গেলে ধৈর্য ধরতে হবে, মনোযোগ দিয়ে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে এবং সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখতে হবে।